যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন ৩৫% পাল্টা শুল্ক বাংলাদেশের রপ্তানি নির্ভর অর্থনীতির প্রধান খাত তৈরি পোশাক শিল্পকে গুরুতর সংকটে ফেলেছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় একক পোশাক আমদানিকারক দেশ, যেখানে ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ৮৭০ কোটি ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে, যার ৮৫%ই তৈরি পোশাক। কিন্তু ১ আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের উপর মোটা শুল্ক দাঁড়াবে প্রায় ৫১%, যা বিশ্ববাজারে বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতাকে হুমকির মুখে ফেলেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই শুল্ক বৃদ্ধির পরিপ্রেক্ষিতে মার্কিন ক্রেতারা অর্ডার স্থগিত ও বিলম্বিত করছে। ওয়ালমার্ট তাদের ১০ লাখ পিস সাঁতারের প্যান্টের অর্ডার স্থগিত করেছে। অন্তত গার্মেন্টস সহ আরও অনেক প্রতিষ্ঠান জানায়, পাইপলাইনে থাকা অর্ডারগুলোর বাড়তি শুল্কের খরচ ভাগ করে নিতে চাপ দিচ্ছে মার্কিন ক্রেতারা। বর্তমানে যুক্তরাষ্ট্রগামী অর্ডারের পরিমাণ প্রায় $২ বিলিয়ন। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ বলেছে, এই শুল্ক বহাল থাকলে টিকে থাকা কঠিন হবে। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান ও সাবেক সহসভাপতি রাকিবুল আলম চৌধুরী জানান, প্রাথমিক আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি এবং নতুন করে আলোচনা শুরু হলেও এখনও আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি। ওটেক্সার তথ্যমতে, যুক্তরাষ্ট্র গত বছর বাংলাদেশ থেকে ৭.৩৪ বিলিয়ন ডলারের পোশাক আমদানি করেছে। নতুন শুল্ক আরোপে বাংলাদেশকে অতিরিক্ত প্রায় ২.৫৭ বিলিয়ন ডলার শুল্ক দিতে হবে। এই চাপ মোকাবেলায় বাংলাদেশ দ্রুত কাঁচামালের উৎসে বৈচিত্র্য আনতে চায়, কারণ যুক্তরাষ্ট্রের দাবি, বাংলাদেশের উৎপাদিত পণ্যে চীনা কাঁচামালের অতিরিক্ত ব্যবহার যুক্তরাষ্ট্র চীন শুল্ক যুদ্ধের সঙ্গে জড়িয়ে পড়ার একটি কারণ। বাংলাদেশ এই শুল্ক ১০% নামিয়ে আনার দাবি জানালেও যুক্তরাষ্ট্র স্থানীয় মূল্য সংযোজনের হার ৪০% করার এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা নীতিও বাংলাদেশকে মানতে বলেছে, যা বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য নয়। এদিকে বাংলাদেশের সরকার নতুন আলোচনা চালিয়ে যাচ্ছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের ইউএসটিআর এর সঙ্গে আলোচনায় অংশ নেন। তবে ব্যবসায়ী নেতারা অভিযোগ করেছেন, এই আলোচনায় তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়েছেন এবং প্রয়োজনে লবিস্ট নিয়োগের পরামর্শ দিয়েছেন।
ভিয়েতনাম ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করে তাদের শুল্ক ২০% নামিয়ে আনতে সক্ষম হয়েছে। বাংলাদেশ যদি এরকম সুবিধা না পায়, তবে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে যাবে। সরকারি নীতি নির্ধারকরা এখনও আশাবাদী যে আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি মধ্যম পন্থায় পৌঁছানো সম্ভব হবে, যাতে বাংলাদেশি পণ্যের উপর অতিরিক্ত শুল্কের নেতিবাচক প্রভাব কিছুটা হলেও হ্রাস পায়। তবে সময় স্বল্পতার কারণে দ্রুত এবং কার্যকর কূটনীতিক উদ্যোগের কোনো বিকল্প নেই। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।